জনসভা জনপ্লাবনে পরিণত হয়েছে লক্ষ লক্ষ মানুষ আজকে এখানে এসে তারা উপস্থিত হয়েছে এবং মোদিজির বক্তব্য শেষ হবার পরেও আমরা দেখেছি যে বহু লোক এখনো পর্যন্ত ময়দানে এখনও দাঁড়িয়ে আছে মাঠে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে এর থেকে বোঝা যায় মানুষের মধ্যে কতখানি উৎকণ্ঠা কতটা জোশ নিয়ে মানুষ এখানে এসছে আর মাননীয় মোদিজি যতবার উত্তরবঙ্গে আসেন যতবার পশ্চিমবাংলায় আসেন ততবার এই মাটিকে তিনি সমৃদ্ধ করেন আমরা দেখেছি যে লাস্ট উইক যখন মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের পশ্চিমবাংলার দৌড়া করেছিলেন সেই সময় উনি অনেকগুলো যোজনা এখানে ইমপ্লিমেন্ট করবার জন্য তিনি তিনি কিন্তু সেই সমস্ত যোজনাগুলোর এখানে কিন্তু ইমপ্লিমেন্ট করবার জন্য সেটার অর্থ তিনি এখানে দিয়েছেন এবং একই রকমভাবে আজকে দেখা যাচ্ছে যে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার বেশি টাকার যে যোজনা সেটার কিন্তু আজকে সেই যোজনার কিন্তু আজকে উনি আভরণ উন্মোচন করেছেন নিজের কর্কমূল্যের মাধ্যমে উনি কিন্তু সেই সমস্ত কটি কাজ এখানে কিন্তু তিনি ইমপ্লিমেন্ট করেছেন এর মাধ্যমে শুধুমাত্র কানেক্টিভিটি স্ট্রং হবে সেটাই নয় পুরো উত্তরবঙ্গের সঙ্গে পুরো ভারতবর্ষের কানেক্টিভিটি অনেক বেশি স্ট্রং হবে সেই সঙ্গে সঙ্গে আমি বলবো যে অনেক যারা যুব বেকার যুব রয়েছে তাদের রোজগারেরও আপনি কালকে বলেছিলেন যে একটা ঐক্যের ছবি দেখা যাবে এবং ফাইনালে আজকে দেখলাম অনন্ত মহারাজ এলেন জন বার্লা এলেন আমরা সবাই একই আছে ঐক্য থাকবেন না কোচবিহার একটা সবার কথা শোনা যাচ্ছেন বিশেষভাবে যদি ডেট ফিক্সড হয় সমস্ত জায়গাতেই ওনার যাওয়ার ফলে আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ গীতালদহ রোড